এ বাইশ তারিখে বারাতুল ইউনিয়নে সে কেন গিয়েছিলেন? জনগণের কাছে সে ভোট চাইতে গিয়েছিলেন, সেটি ছিল তার অপরাধ। ছেলের বিচার চেয়ে, সন্ত্রাসের বিচার চেয়ে।
আপনারা দেখছেন Taza khobor 24।
এবং আমার ছেলেও একজন সুশিক্ষায় শিক্ষিত, তাকে ভূয়া একাডেমিতে পড়িয়েছিলাম ব্যারিস্টার বানানোর জন্য। নির্বাচন করতে আসছেন। এ বাইশ তারিখে বারাতুল ইউনিয়নে সে কেন গিয়েছিলেন? জনগণের কাছে সে ভোট চাইতে গিয়েছিলেন, সেটি ছিল তার অপরাধ। সে সুমন দীর্ঘ চোদ্দ বছর তার ছেলের মুখ, ছেলে সন্তানের মুখ দেখতে পান নাই। দীর্ঘ চোদ্দ বছর পর আজকে তার গর্ভের সন্তান আসছে। এ কি আমার ছেলের অপরাধ ছিল? আজকে তার ছেলে মেয়েদেরকে দেখে দিতে পারলেন না। সম্মানিত রায়পুরাবাসী, আমি আপনাদের কাছে সে বিচারটা ছেড়ে দিলাম। আপনারা সে সুমন হত্যার যিনি একজন ভূমিদস্যু, একজন সন্ত্রাসী, ইয়াবাহা ব্যবসায়ী রুবেল ফরজু ভূঁইয়ার ছেলে, তার বিচার চাই আমরা। আমাদের রায়পুরার যিনি বটবৃক্ষ সম্মানিত প্রধানমন্ত্রীর সাথে উনি সরাসরি কথা বলেছেন। সে ভাইস প্রেসিডেন্ট হিসেবে সে নির্বাচন করতে এসে তারা দুর্বৃত্তর হাতে সে মৃত্যুবরণ করেছেন, সেটার বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ওনার কথা শুনে বলছে যে রাজু ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমার মা বাবার যদি বিচার করে থাকি তাহলে আপনার ছেলের বিচার আমি করব। সে কথা বলে রাজু ভাইকে আবার পুনরায় উনি রিং দিয়ে বলছেন, আমি এখনই আইজি, এসপি, ডিআইজির সাথে কথা বলে দিচ্ছি। ঠিকই আধা ঘন্টার মধ্যে রাজু ভাইয়ের সাথে আইজি এবং এসপি, ডিআইজি সকলে ওনার সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা হয়েছে এবং সকলে বলেছেন সেটা আমরা দেখতে পাচ্ছি, দেখতেছি। আমি নিজে এসপি মহোদয়ের সাথে কথা বলেছি, সরাসরি ওনার সাথে দেখা করেছি। এসপি সাহেব বলছেন, নাসির চেয়ারম্যান, আপনার ছেলে একজন ভদ্র ছেলে, সুশিক্ষিত শিক্ষিত, তার অপরাধ ছিল রায়পুরা দেশের বিপুল ভোটের মাধ্যমে জয় হতেন, সেটাই ছিল তার অপরাধ। সেই অপরাধ থেকে যে নাকি থামিয়ে দিয়েছে তাদের বিচার আমরা করব, আপনারা অশান্ত হবেন না। ওসি সাহেবের সাথে সাথে এসপি সাহেব কথা বলেছেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, প্রশাসন আমাদের পাশে থেকে কাজ করবে, সে আশা আমার মনে জাগ্রত হয়েছে। প্রশাসন আমাদের পাশে আছেন। গতকালে র্যাব একটি আসামি ধরেছেন, যেটি রুবেলের ছেলে, তাকেও গতকালকে নরসিংদী থেকে অ্যারেস্ট করেছে। কাজে আমরা আমরা নিজেদের হাতে হাত তুলে নিব যখন রাজু সাহেব আমাদেরকে বলবেন আমি আর পারতেছি না, তোমরা নিজেদের হাতে তোলো, তখন আমরা নেব। এর পর্যন্ত প্রশাসন এবং রাজু সাহেবের প্রতি আমরা আস্থাশীল থেকে আমি আমার ছেলের বিচার চেয়ে, সন্ত্রাসের বিচার চেয়ে রায়পুরাকে একটা সন্ত্রাসমুক্ত করার জন্য আমি আমার কথা শেষ করলাম।